একটা প্রোগ্রাম অনুষ্ঠানে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ডাকা হয়েছিল অতিথি হিসেবে। তো উনি যখন ওইখানে গেছে, সবাই পাগল হয়ে গেছে ওনার সাথে কথা বলার জন্য। বিশ্বাস করেন, যখন উনি স্টেজে উঠতেছে, সবাই মিলে কিন্তু মানে এসে অপু বিশ্বাসকে জড়ায় ধরতেছে, খুনসুটি করতেছে, অপু বিশ্বাসের রূপের প্রশংসা করতেছে। এবং আর যে নীরব ভাইয়া, উনি কিন্তু অপু বিশ্বাসকে অনেক বেশি পছন্দ করে, ঠিক আছে? উনি আরও একটা ভিডিওতে কিন্তু আমাদের অপু বিশ্বাসকে নিয়ে অনেক ভালো প্রশংসা করেছে। এবং এই এই প্রোগ্রামটাতেও কিন্তু নীরব ভাইয়া যখন অপু বিশ্বাসকে স্টেজে মানে হাত ধরে উঠাই নিয়ে আসছে, তখনও কিন্তু উনি অনেক প্রশংসা করেছে আমাদের ঢালিউড করে অপু বিশ্বাসের। আসলে এই মানুষটা হচ্ছে এমন একটা মানুষ যাকে দেখলে প্রতিটা মানুষ আসলে খুব আনন্দিত হয়, কাছে পেলে একটা প্রশান্তি পায় বা কথা বলার মধ্যে একটা আনন্দ পায়। যারা বলে যে অপু বিশ্বাসের কোনো মানে ভক্ত নাই বা অপু বিশ্বাসকে মিডিয়াতে কেউ পছন্দ করে না, তারা আসলে এগুলা দেখেও এড়িয়ে যাবে। এগুলা তারা কখনো ভালোভাবে নিবেও না। তারা এগুলা কেউ যদি অপু বিশ্বাসের প্রশংসা করে, সেটাও তাদের কাছে কিন্তু নেগেটিভ হিসেবে মনে হয়, ঠিক আছে? তো অপু বিশ্বাসের দিন দিন আসলে মানে আমি বলবো যে সিনেমার বাইরেও কিন্তু অপু বিশ্বাসের জনপ্রিয়তা অনেক বেশি। আর অনেকেই আছে ধরেন সিনেমা করে সিনেমার বাইরে চলে গিয়ে তাদের এত জনপ্রিয়তা থাকে না বা তাদের নামও থাকে না যে মানে ইয়ে হবে, জনপ্রিয়তা থাকবে যে সিনেমার পরে। কিন্তু অপু বিশ্বাস সিনেমার বাইরেও কিন্তু উনি ওনার জনপ্রিয়তাটাকে খুবই আঁকড়ে ধরেছে। তো আমি আসলে বলবো কি, অপু বিশ্বাসের এখনও যে মানে যে একটা ইয়ং বয়স বা যে একটা সৌন্দর্য আছে, এখনও ওনাকে মুভিতে কাস্ট করলে খুব ভালো হবে। ভালো কোনো গল্পের সাথে অপু বিশ্বাস নিজেকে খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারবে। আমি বুঝি না পরিচালকরা কেন ওনাকে কোনো মানে নতুন ছবিতে কাস্ট করতেছে না। একটা মানুষ, একটা নায়িকা যেভাবে মানে থাকা দরকার, যেভাবে নিজেকে তৈরি করা দরকার, অপু বিশ্বাস কিন্তু নিজেকে ওইভাবেই তৈরি করেছে। স্লিম হওয়া থেকে শুরু করে নিজের সৌন্দর্য ধরে রাখা, কোনো কিছুই কিন্তু উনি বাদ দেয় না, নিজেকে খুবই স্ট্রংলি প্রেজেন্ট করতেছে। তো আমি বলবো যে অবশ্যই আপনারা কিন্তু খুব ভালোভাবে এই জিনিসটা ওনার প্রতি খেয়াল করবেন বা দেখবেন। আপনারা আরও একবার ওনাকে নিয়ে চেষ্টা করেন, ইনশাল্লাহ আমি বলবো যে অবশ্যই আপনারা পরিচালকরা লাভবান হবেন, ভালো কিছু পাবেন অপু বিশ্বাসকে দিয়ে। কারণ মাঝখানে যে অপু বিশ্বাস ছিল, হয়তো উনি বাচ্চা হওয়ার পরে বা বিয়ে করার পরে একটু মুটিয়ে গেছে। তো আমি বলবো যে এখন আবার উনি ফার্স্ট যেরকম ছিল এর চাইতে বেশি সুন্দর করে নিজেকে গড়ে তুলেছে, এর চাইতে বেশি স্লিম এবং কি মানে নিজের যে একটা সৌন্দর্য থাকা দরকার নায়িকার, ওইভাবেই কিন্তু নিজেকে তুলে ধরেছে, তৈরি করেছে। তো আপনারা প্লিজ আবারও চেষ্টা করবেন অপু বিশ্বাসকে নিয়ে নতুন কোনো মুভিতে মানে কাজ করবেন ওনাকে নিয়ে। আমরা অপু ভক্তরা এটা আপনাদের কাছে দাবি, আমরা ওনার মুভি দেখতে চাই, নতুন মুভি ওনার আমরা দেখতে চাই।